গাইজ, সবার প্রথমে তোমরা এই পনেরো সেকেন্ডের ভিডিওটি দেখো।
துடிக்கிறேன்.
এবার তুমি যদি তোমার আশেপাশের কোনো জিনিসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে সেই জিনিসগুলি নড়াচড়া করছে, কারণ তোমার চোখকে এই পনেরো সেকেন্ডের ভিডিওটি কন্ট্রোল করে নিয়েছে। গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে শুধুমাত্র কপি পেস্ট ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিয়ে তোমরা প্রচুর পরিমাণে ভিউজ এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। এখান থেকে খুব অল্প সময়ে তুমি ইউটিউবে আর্নিং চালু করতে পারবে। সেই জন্য গাইস, আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে ফুল ডিটেলসে সব কিছু দেখিয়েছি, কিভাবে তোমরা কোথা থেকে এই ভিডিওগুলি পাবে এবং কিভাবে এডিটিং করবে এই ভিডিওগুলি যাতে কোনো কপিরাইট না আসে। সেই জন্য গাইড একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে এই ভিডিওটি অবশ্যই দেখবে। সো গাইস, আজকের এই ভিডিওটি শুরু করার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ, সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা এই ভিডিওগুলি কোথায় পাবে। তো সবার প্রথমে তোমরা তোমাদের প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমরা সার্চ অপশানে সার্চ করবে পিন্টারেস্ট। তো আমি সার্চ করে নিচ্ছি সিম্পলি পিন্টারেস্ট, দেখতে পাচ্ছ। তো তোমরা সিম্পলি এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নেবে। এখানে দেখতে পাচ্ছ গাইজ, এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর তোমরা সিম্পলি এই অ্যাপসটি ওপেন করবে। ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস শো হবে। তো তোমরা সিম্পলি এই নিচে দেখতে পাচ্ছ সার্চ অপশান, এই সার্চ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস তোমাদের কাছে এসে যাবে। তো তোমরা সবার উপরে এইখানে দেখতে পাচ্ছ সার্চ অপশান, এই সার্চ অপশানে ক্লিক করে সার্চ করবে ইলুশন ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ, আমি সার্চ করে নিয়েছি illusion video. Illusion video search করা মাত্রই এখানে অনেকগুলো ভিডিও এখানে পেয়ে যাবে, আনলিমিটেড ভিডিও দেখতে পাচ্ছ গাইজ। তো এখান থেকে তুমি সিম্পলি একটি ভিডিও ডাউনলোড করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ, এখানে আমি ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছ গাইজ, আমি এর সাউন্ডটি অফ করে নিয়েছি, এখানে ভিডিওটি এসে গেছে। এবার তুমি যদি এখানে দেখতে পাচ্ছ গাইজ, এখানে তোমরা একটা সমস্যায় পড়বে। তো এখানে তোমরা কোনো ডাউনলোড করার অপশান পাবে না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইজ, আমি থ্রি ডটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ গাইজ এখানে কিন্তু কোনো ডাউনলোডের অপশান নেই। শেয়ার অপশানেও ক্লিক করলে তুমি এখানে দেখতে পাবে গাইজ ডাউনলোডের কোনো অপশান নেই। তো ডাউনলোড করার জন্য তোমরা সিম্পলি এই শেয়ার অপশানে ক্লিক করবে। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ, আমি শেয়ার অপশানে ক্লিক করেছি। তারপর সিম্পলি এখানে কপি লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটির লিঙ্কটি আমরা কপি করে নেব। তারপর তুমি তোমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। তো আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ গাইজ, সার্চ অপশানে আমি সার্চ করব Pinterest video download, P I N T Pinterest video download. এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি সার্চ করে নিয়েছি। এবার সবার উপরে হোক এখানের যে কোনো একটি লিঙ্ক তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি লিঙ্ক সিলেক্ট করে নিলাম, তারপর এখানে লিঙ্কটি পেস্ট করে দেবো, ভিডিওর লিঙ্কটি যেটি আমরা কপি করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ আমাকে অ্যাড দেখতে বলছে, আমি সিম্পলি ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পর আবার এখানে একটি ওয়েবসাইটে ক্লিক করে দিয়েছি। এবার এখানে ভিডিওটি আমি পেস্ট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি ভিডিওটি লিঙ্ক পেস্ট করে দিয়েছি। এবার সিম্পলি এই ডাউনলোড অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছ এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে, তো আমরা একশো পার্সেন্ট তো ওয়েট করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ ডাউনলোডিং এসে গেছে, তো একটু ওয়েট করে নেবে। দেখতে পাচ্ছ গাইজ এখানে তুমি কোন কোয়ালিটিতে ডাউনলোড করতে চাও এখানে দেখতে পাচ্ছ সব এসে গেছে। তো আমরা সিম্পলি সবার উপরে এখানে দেখতে পাচ্ছ গাইজ এখানে আমরা ক্লিক করে ডাউনলোড অপশানে ক্লিক করে আমরা ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছ গাইজ ডাউনলোড ফাইল। তো তোমাদেরকে ডাউনলোড হয়েছে কিনা দেখিয়ে দিচ্ছি গাইজ, সেই জন্য এই ওপেনে আমি ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছ গাইজ আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এবার তোমাদেরকে যেটি করতে হবে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে কোথা থেকে এই ভিডিওগুলি পাবে এবং কিভাবে ডাউনলোড করবে। তো গাইজ এবার আমি তোমাদেরকে দেখাবো যে এই ভিডিওগুলি তোমরা কিভাবে এডিটিং করবে যাতে কোনো কপিরাইট না আসে। তো আমরা এডিটিং করার জন্য ক্যাপকাট অ্যাপ ইউজ করব। তো তোমরা যদি ক্যাপকাট অ্যাপ ডাউনলোড করে ইউজ করতে চাও, কিভাবে ইউজ করবে তার ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে পোস্ট করা আছে, তো তোমরা যেয়ে নিয়ে দেখে নেবে। তো আমি সিম্পলি এখানে ক্যাপকাট অ্যাপ ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ গাইজ নিউ প্রজেক্ট, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই নিউ প্রজেক্টে আমি সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ওই ভিডিওটি আমরা সিলেক্ট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এরকম ইন্টারফেস তোমার কাছে শো হবে। তো তুমি সিম্পলি ভিডিওটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা অ্যাডজাস্ট অপশানে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট, এখানে সিম্পলি আমি ব্রাইটনেস কম বেশি করে দেবো, এগুলো পছন্দ মতো তুমি তোমার দিয়ে দেবে, যা ইচ্ছা পারো। তো আমি এগুলো দিয়ে দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছ টিক মার্ক, এখানে আমি সিম্পলি ক্লিক করব। এবার আমি সিম্পলি ব্যাক করে নেব। এবার এই টেক্সট অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড টেক্সটে যাব এবং এখানে আমি একটি লোগো দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ এই লোগোটি তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এগুলো এই লোগোটি তোমরা সিম্পলি মিডিল পয়েন্টের পয়েন্টে দিয়ে দেবে। তো আমি এখানে দেখতে পাচ্ছ মিডিল পয়েন্টে দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে তোমরা মিডিল পয়েন্টে দিয়ে দেবে এবং এটিকে পুরো ভিডিওটিতে দিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ পুরো ভিডিওতে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এটি তোমরা পনেরো সেকেন্ডে কাট করে দেবে। দেখতে পাচ্ছ গাইজ পনেরো সেকেন্ড। তো আমি এখানে কাট করে দিচ্ছি সিম্পলি। তো তোমরাও পনেরো সেকেন্ডে কাট করে দিতে পারো, রাখতেও পারো। তো আমি এখানে পনেরো সেকেন্ডে কাট করে দিচ্ছি গাইজ, দেখতে পাচ্ছ।
আমি কাট করে দিলাম সিম্পলি। তো এবার আমাকে যেটি করতে হবে, তো তোমরা ইউটিউব থেকে একটি ভিডিও ডাউনলোড করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ গাইস, একটি ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটি সিম্পলি ডাউনলোড করে নেবে। তো তোমরা সার্চ করবে কাউন্টডাউন পনেরো সেকেন্ড গ্রিন স্ক্রিন ভিডিও, তো তাহলেই তোমাদের কাছে এরকম একটি ভিডিও এসে যাবে কাউন্টডাউনের। তো তোমরা এই ভিডিওটি ডাউনলোড করে নেবে। তো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, সেই জন্য আমি সিম্পলি এখানে চলে যাচ্ছি ক্যাপকাট ভিডিও এডিটিং অ্যাপসে। তারপরে ওভারলিতে সিম্পলি ক্লিক করছি, অ্যাড ওভারলিতে ক্লিক করব এবং ওই ভিডিওটি আমি এখানে থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ গাইস, আমি ওই ভিডিওটি অ্যাড করে নিচ্ছি। তো আমি সিম্পলি অ্যাড অপশানে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছ গাইস আমার ওই ভিডিওটি এসে গেছে। তো এবার আমি সিম্পলি এখানে যেটি করব, এখানে আমি সিম্পলি এই গ্রিন স্ক্রিনটি রিমুভ করে দেবো। রিমুভ করার জন্য রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করলাম, ক্রোমা কি আমি ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছ আমি এটি রিমুভ করে নিলাম। রিমুভ করে নেওয়ার পর তোমরা সিম্পলি এটি নিচেও দিতে পারো অথবা তোমরা এই মিডিল পয়েন্টেও দিতে পারো। তো আমি মিডিল পয়েন্টে দিচ্ছি, সেই জন্য এই টেক্সটটি গাইস এখানে শো হচ্ছে না, সেই জন্য এই টেক্সটটি আমি সিম্পলি নিচে করে দিচ্ছি গাইস। তো এখানে আমি টেক্সট অপশানে ক্লিক করছি, এখানে দেখতে পাচ্ছ গাইস এটি আমি সিম্পলি ডিলিট করে দিচ্ছি, কারণ এটি আমার দরকার নেই। তো তোমরা চাইলেও এইভাবে দিতে পারো। তো আমি এটি সিম্পলি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ গাইস কাউন্টডাউন শুরু হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস এইভাবে কাউন্টডাউন শুরু হবে এবং একবারেই তাহলে তোমার এডিটিং কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা সিম্পলি উপরে দেখতে পাচ্ছ সেভ অপশান, এবার সেভ অপশানে ক্লিক করে তুমি এই ভিডিওটি সেভ করে নিয়ে আপলোড দিতে পারো। তো এবার যদি তুমি এই ভিডিওটি আপলোড করো তাহলে কোনো কপিরাইট আসবে না, কারণ তুমি এডিটিং করেছো। তো এইভাবে তোমরা এই ভিডিওগুলি এডিটিং করে আপলোড করতে পারো। আশা
সো গাইস, আজকের এই ভিডিওটি তোমার কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।